Hello student, welcome back to my channel WB Teaching Easy. So today's class I am going to discuss square root chapter from class 6. So today's class I will discuss the next part. So let's start the class.
তাহলে দেখো আজকে ক্লাস 6 এর 18.2 থেকে আরম্ভ করব, ঠিক আছে? তাহলে প্রথমে দেখো একের দাগের অঙ্কটা কি আছে না, হিসাব করে দেখি শূন্য ছাড়া কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা 12, 16, 20 ও 24 দ্বারা বিভাজ্য, ঠিক আছে? এটা শুরু করার আগে একটা জিনিস জানতে হবে যে লসাগু কখন আমরা করতে পারি বা এলসিএম, লসাগু কখন আমরা করতে পারি আর বা গসাগু কখন আমরা করি বা এইচসিএফ। যখন কোনো অঙ্কের ক্ষেত্রে সবচেয়ে কম, সবচেয়ে কম, কমপক্ষে, ক্ষুদ্রতম এই সমস্ত কথা থাকলে তখন আমরা কিন্তু কি করে দেবো, লসাগু করে দেবো। আর গসাগুটা ঠিক তার বিপরীত কি, সবচেয়ে বেশি, বৃহত্তর ইত্যাদি এই সমস্ত বোঝালে কিন্তু আমরা কি করে দেবো, গসাগু করে দেবো। জাস্ট এইটুকু জানলেই হবে। তাহলে এবার আমরা প্রথমের দাগের অঙ্ক কিন্তু চলে যাব। প্রথমের অঙ্কটা কি বলছে যে হিসাব করে দেখি শূন্য ছাড়া কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা 12, 16, 20 ও 24 দ্বারা বিভাজ্য। তাহলে ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা বলছে, ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে কি করে দেবো, এলসিএম করে দেবো, লসাগু করে দেবো। তাহলে 12, 16, 20 আর এদিকে 24। তাহলে এটা যদি আমরা লসাগু করি তাহলে 2 দিয়ে প্রথম দেবো, ছোট ছোট সংখ্যা দিয়ে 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 যাবো, তাহলে 6 দুগুণে 12, 8 দুগুণে 16, 10 দুগুণে 20, 12 দুগুণে 24। আবার 2 দিয়ে যাবে, এটা 2 দিয়ে গেলে কত, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 6 দুগুণে 12। তাহলে এবার আমরা কত দিয়ে দেবো, 3 দিয়ে দেবো। তাহলে 3 দিয়ে দিলে 3 1 3, 4 নেমে গেল, 5 নেমে গেল, 3 দুগুণে 6। তাহলে এবার আমরা আবার 2 দিয়ে দেবো। তাহলে 2 দিয়ে দিলে কত হচ্ছে, 2 দুগুণে 4, 5, আর এখানে 2 1 2। তাহলে এখানে কি হচ্ছে, অতএব নির্ণেয় লসাগু তাহলে কত হলো, তাহলে নির্ণেয় লসাগু তাহলে আমাদের কত হচ্ছে, আমরা এগুলো কি সব গুণ আকারে বসাবো, তাই না? তাহলে 2 into 2 into 3 into 2 into 2 into 5, এগুলো আমরা সব গুণ আকারে বসিয়ে দিলাম। তাহলে দেখো এখানে না, যেহেতু এখানে একটা কথা বলা হয়েছে, দেখো এখানে পূর্ণবর্গ একটা কথা বলা হয়েছে, পূর্ণবর্গ, পূর্ণবর্গ সংখ্যা সম্পর্কে আইডিয়া আছে কি, পূর্ণবর্গটা কি, ঠিক আছে? তাহলে পূর্ণবর্গটা সম্পর্কে আমাদের জানতে হলে কি করতে হবে, দেখো মনে করো এখানে লিখলাম আমি 9, ঠিক আছে? এই 9 এর সাথে কিন্তু আমি 9 গুণ করলে তবেই কিন্তু এই 9 লং 81 হলেই তবেই কিন্তু সংখ্যাটা পূর্ণবর্গ হচ্ছে, ঠিক আছে? ঠিক আছে তো, ক্লিয়ার তো? তাহলে দেখো এখানে না এই দুইয়ের সাথে 2 এখানে আছে, এখানে দুটো 2, এখানে দুটো, তাহলে আমি স্কোয়ার দিয়ে দিলাম দুইয়ের মাথায়, এই দুইয়ের মাথায় স্কোয়ার দিয়ে দিলাম, হলো তো?
কিন্তু দেখো এখানে একটা 3 আছে একটা 5 আছে, তাহলে কি সংখ্যাটা তো পূর্ণবর্গ নয়। তাহলে সংখ্যাটা পূর্ণবর্গ করতে গেলে কি হবে, এখানে আরো একটা 3 আনতে হবে, আরো একটা 5ও আনতে হবে, ঠিক আছে? তাহলেই কিন্তু দেখো এই দুটো 3 হয়ে গেল, তাই এখানে আবার 3 এর মাথায় স্কোয়ার দিয়ে দিলাম, আবার এখানে 5 হয়ে গেল, এই দুটো 5 হয়ে গেল, তাই 5 এর মাথায় স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে পূর্ণবর্গ করতে হলে কি আমাকে আনতে হচ্ছে, তাই তো? বাইরে থেকে একটা 3 আর 5 আনতে হচ্ছে। তাহলে এখানে লিখবো, তাহলে যে অতএব 3 ইন্টু 5 এটা আমার আনতে হয়েছে ইকুয়াল টু কত, 15। তাহলে 15 কি করলে, যোগ করলে তবে কি, যোগ করলে তবে পূর্ণবর্গ হবে। তাহলে 15 এর সাথে 15 কি যোগ না 15 গুণ করলে, তাই তো? এখানে 15 গুণ করে দিলে সেই সংখ্যার সাথে 15 গুণ করলে তবে পূর্ণবর্গ সংখ্যা হবে, তাই তো? তাহলে অতএব নির্ণেয় পূর্ণবর্গ সংখ্যাটা কত হবে, অতএব নির্ণেয় পূর্ণবর্গ সংখ্যাটা হবে, তাহলে অতএব নির্ণেয় পূর্ণবর্গ সংখ্যাটা কত হবে দেখে নি, এই দুই দুই দুগুণে কত 4, তাই না? আর এই 2 স্কোয়ার আছে তার মানে 4, আর এখানে 3 ত্রিকে 9, এখানে 5 5 25। তাহলে দেখে নি কত হয়, এখানে 4 25 কত 100, তাহলে এখানে একটা জায়গা লিখলাম 100, আর এখানে 4 লং 36, তাই না? তাহলে এখানে 36 1 36, আর এই দুটো জিরো ছিল বসিয়ে গেল, এত অ্যান্সার হয়ে গেল। তাহলে সংখ্যাটা কত হলো, এত হয়ে গেল। তাহলে নির্ণয় পূর্ণবর্গ সংখ্যাটি কত হলো, এত হয়ে গেল। যখন এটা পূর্ণবর্গ হয়নি তখন কি করতে হয়েছিল, তাহলে 3 ইন্টু 5 করতে হয়েছিল, মানে 3 5 15 গুণ করে দিতে হয়েছিল ওই সংখ্যাটার সাথে, তারপরেই এটা পূর্ণবর্গ সংখ্যা পেলাম। আশা করি বোঝা গেছে, তাই তো ভাই?
মুছে দাও।
তাহলে এবার চলে যাবো পরবর্তী অঙ্কে। সায়ন হয়ে গেছে ভাই, তোমার হয়ে গেছে তো? তাহলে দেখো 2 নম্বর অঙ্কটা কি বলছে, বলা হচ্ছে না দুটি ধনাত্মক সংখ্যার গুণফল 98, বলছে বড় সংখ্যাটি ছোট সংখ্যাটার 2 গুণ। এই অঙ্কটা স্টার দিয়ে দাও, খুব ভালো অঙ্ক। দুটি ধনাত্মক সংখ্যার গুণফল 98, বড় সংখ্যাটি ছোট সংখ্যার 2 গুণ। তাহলে দেখো বড় সংখ্যাটি না ছোট সংখ্যার 2 গুণ, মানে ছোট সংখ্যাটা যদি x হয় তার 2 গুণ হবে বড় সংখ্যাটা, তাই না? তাহলে লিখবো মনে করি লিখবো মনে করি ছোট সংখ্যাটি, মনে করি ছোট সংখ্যাটি কত? এক্স, তাই না?
এদিকে ঝড় হয় এদিকে ঝড় হয় না।
মনে করি ছোট সংখ্যাটি হচ্ছে এক্স, তাহলে বড় সংখ্যাটি কত হবে বলতো? তাহলে বড় সংখ্যাটি কত হবে? বড় সংখ্যাটি ছোট সংখ্যাটা দুই গুণ, তাহলে বড় সংখ্যাটি হবে কত হবে ভাই? বড় সংখ্যাটি কত হবে? ছোট সংখ্যাটা দুই গুণ বলছে, তার মানে ছোট সংখ্যাটা এক্স ধরেছি, বড় সংখ্যাটা তাহলে কত হবে? 2x হবে, যেহেতু দুই গুণ বলা হয়েছে। তাহলে হিসাব করে দেখি সংখ্যা দুটি কি কি, আর সংখ্যা দুটির গুণফল আমার 98 দেওয়া আছে। তাহলে আমরা লিখবো শর্তানুযায়ী, তাহলে শর্তানুযায়ী তাহলে কি হবে? এই যে সংখ্যা দুটির গুণফল, তাই না? এই সংখ্যা দুটির গুণফল কিন্তু আমার 98 দেওয়া আছে। তাহলে সংখ্যা দুটির গুণফল আমার 98 দেওয়া আছে। হ্যাঁ, বা তাহলে এই দেখো এখানে গুণ করলে কত হবে? 2x² into কি হবে? 98, বা এখানে আমার x² equal to, দেখো এই 2টা এখানে গুণ আকারে আছে, ওপারে গেলে ভাগ হয়ে যাবে 98/2, তাহলে এখানে কত হচ্ছে? বা x² equal to 40, 4 দুগুণে 8, 9, 9 দুগুণে 18, 49, বা এক্স স্কোয়ার বা এক্স ইকুয়াল টু, তাহলে দেখো 49, এখানে যেহেতু স্কোয়ার ছিল তুলে দিয়েছি তাই এখানে রুট ওভার চলে, বা এক্স ইকুয়াল টু কত হলো? তাহলে 49 মানে 7 7 49, বা এক্স ইকুয়াল টু কত হলো? 7 হয়ে গেল। তার মানে কি ছোট সংখ্যাটা আমরা পেয়ে গেলাম কত? ছোট সংখ্যাটা আমরা 7 পেয়ে গেলাম। তাহলে এখানে আমরা লিখে দেবো যে অতএব ছোট সংখ্যাটি কত হলো? 7, এবং বড় সংখ্যাটি কত হবে? এবং বড় সংখ্যাটি কত হবে? আমরা ধরেছিলাম এখানে বেরিয়েছিল কত? 2x, তাহলে 2টা আমরা লিখে দিলাম, আর এক্স এর মান তো আমরা জেনে গেছি 7, তাই তো? তাই 7টাকে আমরা এখানে বসিয়ে দিলাম। তাহলে 2 × 7 করলে 7 দুগুণে 14, এত হয়ে গেল আমাদের আনসার। আশা করি বোঝা গেছে। এই অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট, তাই স্টার দিয়ে দিতে হবে। তাহলে এবার চলে যাবো কত? তিনের দাগের অঙ্কে। তাহলে দেখো 3 নম্বর অঙ্কটা কি আছে? বলছে না বলছে কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার একটি উৎপাদক 17, ঠিক আছে? তাহলে দেখো আমি একটু আগে অঙ্ক করানোর আগে বললে পূর্ণবর্গ কখন হবে, যখন মনে করো এখানে আছে কত? 8 আছে, ঠিক আছে? এই 8 এর সাথে যদি একটা 8 গুণ করি, তারপর হচ্ছে 64 হচ্ছে, তাই না? এই 8-এর সাথে একটা 8 গুণ করার পর যেটা হচ্ছে সেইভাবেই হচ্ছে কিন্তু পূর্ণবর্গ সংখ্যাটাই হবে, ঠিক আছে? 8-এর সাথে কিন্তু এই 8টা গুণ করার পর সংখ্যাটা পূর্ণবর্গ হচ্ছে, তার আগে পূর্ণবর্গ হচ্ছে না, ঠিক আছে? তাহলে এখানে বলছে কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার একটি উৎপাদক 17, তাহলে 17 কার? তাহলে 17-এর সাথে যদি এখানে তুই 17 যদি গুণ করিস তাহলে কত হচ্ছে 289, তাই না? তাহলে কি হচ্ছে 17-এর সাথে এই 17টা গুণ করে তারপর তো পূর্ণবর্গ হচ্ছে 289 হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি বলবো কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার একটি উৎপাদক 17, তাহলে লিখবো অতএব 289 ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার একটি উৎপাদক কত? একটি উৎপাদক কত? 17, তাই তো? এ হয়ে গেল 3 নম্বর অঙ্কটা এই পর্যন্ত শেষ হয়ে গেল। তাহলে এবার চলে আসবো আমরা চারের দাগের অঙ্কে। দেখ বলছে 10, 15, 20 ও 30 দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম পূর্ণবর্গ, তাই তো? ক্ষুদ্রতম বলেছে মানে কি করে দেবো? এলসিএম করে দেবো, লসাগু করে দেবো। ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা শূন্য ছাড়া নির্ণয় করি, ওই সংখ্যা দিয়ে বিভাজ্য হওয়ার পরবর্তী পূর্ণ সংখ্যাটা কোথা থেকে পাচ্ছে সেটা জানতে চাইছে, তাই তো? তাহলে এখানে চার দাগের অঙ্কটা সেম, যেহেতু ক্ষুদ্রতম বলেছে তাই আমরা এলসিএম করে দেবো। তাহলে এটা কত দিয়ে দেবো? 5 দিয়ে দিয়ে দিই, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, 5 6 30। এখানে কত দেবো? 2 দিয়ে দিয়ে দিই, 2 1 2, 3 নেমে গেল, 2 দুগুণে 4, 3 দুগুণে 6। তাহলে এখানে কত দিয়ে দেবো? 3 দিয়ে দিয়ে দিই, 3 1 3, 2 নেমে গেল, 3 1 3। তাহলে চলো অতএব নির্ণেয় লসাগু কত হচ্ছে? নির্ণেয় লসাগু হচ্ছে, আমরা দেখে দেখে লিখে দিই এখানে 5 into 2 into 3 into 2, এটা হচ্ছে আমাদের। তাহলে দেখ এটাকে পূর্ণবর্গ করব কিভাবে? দেখো এখানে দুটো 2 আছে, তাই তো? তাহলে দুটো 2 আছে বলে 2 এর মাথায় একটা স্কোয়ার দিয়ে দিলাম। দেখো এখানে একটা 5 আছে, একটা 3 আছে, সংখ্যাটা কি পূর্ণবর্গ হচ্ছে? সংখ্যাটা পূর্ণবর্গ হচ্ছে না। সংখ্যাটা পূর্ণবর্গ করতে গেলে আমাদেরকে জোড় তৈরি করতে হবে। তাহলে কিভাবে? ওর সাথে আরো একটা 5 গুণ করে দিলাম, আরো একটা 3 গুণ করে দিলাম, তখনই কিন্তু আমার দেখো এখানে 5 এর স্কোয়ার আসছে আর 3 এর কিন্তু কি আসছে? স্কোয়ার আসছে। তাহলে আমরা লিখবো, তাহলে এটা মুছে দিই, তাহলে এখানে কত হচ্ছে? তাহলে অতএব দিয়ে লিখবো এখানে কত, এখানেও তাই কত করতে হচ্ছে 3 ইন্টু 5 করতে, মানে 15 গুণ করলে, তাই তো? গুণ করলে তারপর সংখ্যাটি পূর্ণবর্গ হচ্ছে, সংখ্যাটি পূর্ণবর্গ হবে।
তাহলে অতএব নির্ণেয় পূর্ণবর্গ সংখ্যাটা কত হবে? তাহলে অতএব নির্ণেয় পূর্ণবর্গ সংখ্যাটা কত হচ্ছে? তাহলে সংখ্যাটি হবে কত হচ্ছে? তাহলে 2 দুগুণে 4, আর এখানে 5 5 25, আর এখানে কত 3 ত্রিকে 9, তাহলে কত 4 25 কত 100, আর ওখানে 9 মানে 900। তাহলে আমাদের সংখ্যাটা কত হচ্ছে? সংখ্যাটি হচ্ছে আমাদের 900, তাই তো? এখানেই কি শেষ? না, বলছে ওই সংখ্যাগুলি দিয়ে বিভাজ্য পরের পূর্ণবর্গ সংখ্যাটি কত হবে বা কোনটি, ঠিক আছে? তাহলে দেখ পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা জানতে চাইছে, মানে এর পরবর্তী, তো তাহলে এর পরবর্তী আমরা এক এক করে দেখব। তাহলে দেখো এর পরবর্তী যদি আমরা এক এক করে দেখি, দেখ এখানে প্রথম 1 দিলাম, 1টাকে তো পূর্ণবর্গ করতে গেলে স্কোয়ার দিয়ে দিলাম, তাই তো? তাহলে এখানে কত হচ্ছে 900 ইন্টু কত, সেই 1ই হচ্ছে, 1-এর পূর্ণবর্গ মানে স্কোয়ার করলে সেই 1ই হচ্ছে। তাহলে আমাদের কি 1 দিয়ে করার দরকার আছে? নেই। এর পরবর্তী জানতে চাচ্ছে, তাই আমরা এখানে 2 দিয়ে করবো। তাহলে 2 দিয়ে করলে স্কোয়ার হয়ে গেল 4 হয়ে গেল, 4 হয়ে যাওয়ার পরে কত 4 লং 36, আর দুটো 0 বসে গেছে। তাহলে এই যে সংখ্যাটা আমরা পেলাম, এই সংখ্যাটা কি এইগুলো দিয়ে বিভাজ্য, মানে ভাগ করা যাচ্ছে? অবশ্যই ভাগ করা যাচ্ছে, ঠিক আছে? একটা ভাগ করে দেখিয়ে দিচ্ছি, দেখবে কোনটা দিয়ে ভাগ করাবো তোমরা বলো। তাহলে চলো 15 দিয়ে ভাগ করি, হলো। তাহলে 15 দুগুণে কত 30, আচ্ছা 3 15 45 বেশি হয়ে যাচ্ছে, তাহলে 15 দুগুণে কত বাবু 30, তাহলে এখানে আছে কত 36, তাহলে 6 বেশি আছে, ওটাকে আমি 0-র আগে বসিয়ে দিলাম 60 হয়ে গেল। তুমি তো জানতে রাগ ভরে 4 15 60, আর একটা 0 ছিল বসে গেল, তাহলে কি বিভাজ্য গেল। তাহলে এটা দিয়ে যখন ভাগ করা গেল, তাহলে আমরা লিখে দেবো যে এর পরবর্তী সংখ্যাটা হচ্ছে কত 3600, এবং এই সংখ্যাটি এমন একটি পূর্ণবর্গ সংখ্যা যা এই প্রত্যেকটি সংখ্যা দিয়ে বিভাজ্য। তাহলে অতএব সংখ্যাটি কত হবে? অতএব সংখ্যাটি হবে 3600, যা কি, যা 10, 15, 20, 30 দ্বারা বিভাজ্য। এটা তুলতে হবে না, এখানেই কিন্তু অঙ্কটা শেষ, ক্লাসটাও এখানে শেষ।